আমার চ্যানেলে স্বাগতম। আজ আমরা গ্রহের অন্যতম আকর্ষণীয় প্রাণী সিংহের জগতে ডুব দিব। সিংহকে বনের রাজা বলা হয়। তাদের মহিমান্বিত কেশর থেকে শক্তিশালী গর্জন পর্যন্ত সিংহ শতাব্দী ধরে মানুষের কল্পনার জগৎকে মুগ্ধ করে চলেছে। সিংহ বৈজ্ঞানিকভাবে প্যান্থেরা লিও নামে পরিচিত বিড়াল পরিবারের অন্যতম বৃহত্তম সদস্য। এক কথায় জঙ্গলের রাজা হিসাবে উল্লেখ করা হয়। সিংহরা মূলত জঙ্গলের পরিবর্তে সাভানা এবং তৃণভূমিতে বাস করে। একটি সিংহর গর্জন প্রায় আট কিলোমিটার দূর পর্যন্ত শোনা যায়। একটি প্রাপ্তবয়স্ক পুরুষ সিংহের ওজন প্রায় একশো পঞ্চাশ থেকে আড়াইশো কিলোগ্রামের মধ্যে হতে পারে এবং মহিলাদের ওজন প্রায় একশো বিশ থেকে একশো বিরাশি কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। একটি পুরুষ সিংহের মহিমান্বিত কেশর, যা স্বর্ণকেশী থেকে কালো পর্যন্ত হতে পারে। এটি একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য যা তাদেরকে আলাদা করে। সিংহদের প্রাথমিকভাবে সাবসাহারান আফ্রিকায় পাওয়া যায়, যেখানে তারা খোলা সাভানা এবং তৃণভূমিতে বিচরণ করে। তবে এশিয়াটিক সিংহের একটি ছোট জনসংখ্যা ভারতের গির বনে বাস করে। এই আবাসস্থলগুলি তাদের বাচ্চাদের শিকার এবং বড় করার জন্য উপযুক্ত পরিবেশ প্রদান করে। আপনি কি জানেন সিংহের সংখ্যা দিন দিন কেন হ্রাস পাচ্ছে? বাসস্থানের ক্ষতি, মানববন্যপ্রাণী সংঘর্ষ এবং অবাধ শিকারের মতো বড় কারণগুলি তাদের বেঁচে থাকার জন্য হুমকিস্বরূপ। বিশেষজ্ঞদের মতে, পৃথিবীর মোট সত্তর ভাগ সিংহ জনগোষ্ঠী আজ বিলুপ্তির পথে অবস্থান করছে। সিংহরা বড় বিড়ালদের মধ্যে অত্যন্ত সামাজিক প্রকৃতির হয়ে থাকে। মহিলা সিংহ এবং প্রাথমিক শিকারীরা শিকারকে পরাস্ত করার জন্য প্রায়শই একসাথে কাজ করে। তাদের পছন্দের খাবারের মধ্যে রয়েছে জেব্রা, ওয়াইল্ডবিস্ট, শূকর, বন্য হরিণ এবং মহিষ। সিংহরা প্রায় দশ থেকে চোদ্দ বছর বেঁচে থাকে, যদিও তারা বিশ বছরেরও বেশি সময় ধরে বন্দী অবস্থায় বেঁচে থাকতে পারে। নিয়মিত খাদ্য সরবরাহ এবং উন্নীত চিকিৎসা সেবার দ্বারা এই বিপ্লব সাধন করা সম্ভব হয়েছে, আর এসব প্রাণীগুলো পৌঁছে গেছে বিপর্যয়ের দ্বারপ্রান্তে। একটি সিংহ স্বল্প দূরত্বে দৌড়ানোর জন্য ঘণ্টায় প্রায় পঞ্চাশ মাইল বেগে দৌড়াতে পারে এবং ছত্রিশ ফুট পর্যন্ত লাফ দিতে পারে। সিংহরা তাদের বাস্তুতন্ত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তৃণভোজী জনসংখ্যা নিয়ন্ত্রণ করে, ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। সিংহরা প্রায় সারা বছর সঙ্গম করতে পারে এবং একশত দশ দিনের গর্ভধারণের পর মহিলারা এক থেকে চারটি বাচ্চার জন্ম দিয়ে থাকে। এই শাবকগুলি অন্ধ জন্মগ্রহণ করে এবং তাদের জীবনের প্রথম কয়েক মাস তাদের মায়ের যত্নের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে থাকে। International Union for Conservation of Nature সিংহকে দুর্বল হিসাবে তালিকাভুক্ত করেছে। এই মহৎ প্রাণীদের রক্ষা করার জন্য সংরক্ষণের প্রচেষ্টা চলছে। উদ্যোগের মধ্যে রয়েছে বাসস্থান সুরক্ষা, শিকার বিরোধী ব্যবস্থা এবং মানব সিংহের সংঘর্ষ কমাতে কর্মসূচি। সারা বিশ্ব জুড়ে এই সংস্থাগুলি অক্লান্ত পরিশ্রম করছে তা নিশ্চিত করার জন্য যে সিংহরা আগামী প্রজন্মের জন্য বনে বিচরণ করতে পারবে। সিংহ সত্যিই অসাধারণ প্রাণী, যা শক্তি, সাহস এবং মহিমাকে মূর্ত করে তোলে। এ কারণেই সিংহকে হয়তো বনের রাজা বলা হয়।
তবে বনাঞ্চলে তাদের উন্নতির জন্য আমাদের সাহায্যের প্রয়োজন। সংরক্ষণ প্রচেষ্টাকে সমর্থন করে আমরা একটি ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি যেখানে সিংহরা তাদের ডোমেনের প্রকৃত রাজা হিসেবে রাজত্ব করতে পারবে। এতে করে আমরা তাদের সমর্থন এবং সংরক্ষণ উভয়ই করতে পারব।